সোশ্যাল মিডিয়াতে ঢুকার পর একটাই স্ট্যাটাস বেশি দেখতেছি এখন, আলহামদুলিল্লাহ, শেখ হাসিনা পদত্যাগ করছে, দেশ ছাড়তেছে। আরে ভাই, তোমরা দেশ ছাড়তে দিতেছো কেন? এত নিরীহ মানুষদের যে প্রাণ গেছে তার কারণে তার কি বিচার করা হবে না? যেই ছাত্রছাত্রীরা, যেই ভাই বোনেরা তাদের আত্মত্যাগ করছে, প্রাণত্যাগ করছে, তার প্রাণের কি বিচার হবে না? শেখ হাসিনা তো এখন, এই কালনাগিনের তো এখন ফাঁসিও দরকার, হয় ফাঁসি নয়তো যাবজ্জীবন কারাদণ্ড। তারে তোমরা দেশের বাইরে যাইতে কেন দিতেছো? আর যে কুত্তা লীগরা আমাদের ভাই বোনদের মারছিল, তাদের তো রাস্তার মধ্যে কুত্তার মতো পিটাইয়া পিটাইয়া কুবাইয়া কুবাইয়া মারা দরকার। এইগুলোর কি বিচার হইব না? সে পদত্যাগ করছে, শেষ, সবকিছুর বিচার হয়ে গেছে? হয় নাই তো। আমাদের যে ভাই বোনেরা, নিরীহ মানুষরা যে প্রাণ দিছে, তাদের প্রাণের বিচার কে করব? তোমরা যারা দেশে আসো, এই কালনাগিনীরে দেশ ছাড়তে দিও না। আর যারা ছাত্রলীগের কুত্তারা আছে, যারা চামচা লীগ আছে, কুত্তা লীগ আছে, তাদের রাস্তার মধ্যে যে জেনে পাইবা ধইরা একবারে, মানে যে যে যেমনে পারো রাস্তার মধ্যে তারা কুত্তা পিটা কইরা মারো। কারণ এইভাবে যদি তাদের ছাড় দিয়ে দাও, তাহলে ভবিষ্যতে আরো একজন আসবো, আর একজন এরকম করব। আর আজকে যদি তারে ছাড় না দাও, তো ভবিষ্যতে কেউ এরকম করার সাহসও পাইবো না। তো এই কালনাগিনীরে কেউ দেশের বাহিরে যাইতে দিও না। যারা দেশে আসো, দেশে যা দায়িত্বরত আসো, কেউ তাদের যাদের, তারপরে শুধু কালনাগি না, অনেক নেতা পুতা আছে, তাদের রাস্তার মধ্যে আছে না, শ্রীলঙ্কার কথা মনে আছে? নেতা পুতা করে রাস্তার মধ্যে কেমনে ল্যাংটা করে পিটাইছে, এরকম করে তাদের পিটানো দরকার, তাইলে তাদের উচিত শিক্ষা হইব। তারপরে গিয়া বিচার মিলবো। এখন তারা সে পদত্যাগ কইরা দিছে, এটা তো বিচার হইলো না। এত এত মানুষ মারা গেছে, তাদের প্রাণের বিচার তো হইলো না। দেশের বিচার হইলো, প্রাণের বিচার তো হইলো না। শেখ হাসিনারে কেউ দেশের বাহিরে যাইতে দিও না। আর এখন সবার একটাই আওয়াজ হওয়া দরকার যে শেখ হাসিনার বিচার চাই, কুত্তা লীগদের বিচার চাই, আর যারা যারা এই নিরীহ মানুষদের মারছে তাদের বিচার চাই। এত সহজে কেউ থাইমা যাইও না।